হ্যালো বন্ধুরা, কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদেরকে আর একটা নতুন ছোট্ট একটা ব্লগে স্বাগত জানাই। বন্ধুরা জানো, দুদিন দিয়ে ভারী বৃষ্টি হচ্ছে। ভোরবেলা উঠে দেখি বৃষ্টি হচ্ছে, জামা প্যান্টগুলো ভেজে মেলার জায়গা নেই, বাইরেও জায়গা নেই, তাই ঘরের ভেতরে দিতে হলো। ফ্যানের হাওয়াতে সারা রাত শুকিয়েছে কোনো রকম। বন্ধুরা দেখো, আর এই বাচ্চা বেড়ালগুলো দেখো হুটোপাটি করছে, বাইরে জল হচ্ছে, ওরাও বেচারি যাবে কোথায়, এই বিছানার মধ্যে হুটোপাটি করছে, প্যান্টটাও ভিজে। এই দেখো, এই বাচ্চা বিড়ালটা দেখো গুটি সুটি মেরে শুয়ে আছে, কি করবে। এই দেখো, এই শাড়ির পর্দা করেছি, মায়ের শাড়ি দিয়ে পর্দা করেছি। বন্ধুরা, এই ভেতরে একটা বাচ্চা দেখো বিড়াল শুয়ে আছে, বাইরে শীত শীত ভাব, তাই ওই দেখো গুটি সুটি মেরে সেও শুয়ে আছে। এটা বেসিক্যালি জামা প্যান্ট আমি রাখি, ওই বাচ্চাটা ঢুকে শুয়ে আছে, দেখো কীরকম। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার মায়ের শাড়ি, শাড়ি ছিঁড়ে, শাড়ির পাড়টা ছিঁড়ে দড়ি করেছি। এই দেখো, এরা দেখো, এরা এখানে হুটোপাটি করছে ঢুকে, কি করবে এরা। বাইরে চারিদিকে জল হচ্ছে, ওরাও বা কোথায় যাবে বেচারিগুলো। এই দেখো আবার এদের মারাপিট শুরু হয়ে গেল, এই কি করবে। এই দেখো, এই আবার শুয়ে পড়েছে ঠান্ডায় কোনো রকম। এই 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 এই, ওইদিকে যাস না, পড়ে যাবি। দেখো কোথায় চাপছে, এই দেখো এদের এই শুরু হলো বন্ধুরা। এই দেখো দড়ি কি দিয়ে করেছি, আগেই বলেছি মায়ের শাড়ি পাড় ছিঁড়ে কি করব। এই দেখো বন্ধু, এই ছাদে চেপে পড়েছি, ন্যাংটা ছাদে। এই দুদিন বৃষ্টি হয়েছে, এই রোদ দেখে আর সামলাতে পারিনি। আর দেখো নীলচে আকাশ, ঝিকিমিকি রোদ, একদম দুদিন রোদ দেখিনি। এই দেখো, তাই আমি ছুটতে গিয়ে ছাদে চেপে পড়েছি। ন্যাতা কানি ন্যাকড়া প্যান্ট ছেঁড়া জামা ছেঁড়া যা ছিল সব এক দুদিন দিয়ে ভিজে পড়েছিল, নিয়ে ছাদে চেপে গেছে। এই দেখো বন্ধুরা, চারিদিকে দেখো, আর এই প্রত্যেকটা ছাদে জামা প্যান্ট মেলা। এই দেখো, তোয়ালি ছেঁড়া বস্তা ছেঁড়া সব নিয়ে চেপে গেছে ছাদে। এই চারিদিকে একটু দেখছি, দেখো এই লাল পাড়া কম্বলটা, তোমরা ভাবছো শীতের কম্বল, এখন কি করছো, বিলাইগুলো শুয়েছিল বেচারি, এই ঠান্ডার মধ্যে মুতে ফেলেছে, তা ওটাও নিয়ে ছাদে চেপে গেছে। চারিদিকে একটু দেখিয়ে দিই, এই দেখো, দেখছো প্যান্ট ছেঁড়া গেঞ্জি ছেঁড়া সবই নিয়ে ছাদে চেপে গেছে। দিকে একটু দেখিয়ে দিই। তাই নিচে নেমে পড়েছি, দেখি বাইরে আবার গরুটাকে খেতে দিয়েছি, দেখি গরুটা খেয়েছে নাকি। এই দেখো একটা কালি গরু আসছে, প্রায় আসে, একে আবার রাতের ভিজে ভাত খেতে দিয়েছি গামলাতে দিই, দেখো কিসে খেতে দিয়েছে বন্ধুরা, পিপ কেটে জোগাড় করেছি, না হলে এই আবার ভেঙে দেয়।
এই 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 এ বাচ্চা বিড়ালটা দেখো বাইরে আবার ছোটাছুটি করছে, একে খেতে দিয়েছি বলে কালো গরুটাকে। ওই দিকে দেখো মা আবার কুকুরগুলোকে কি খেতে দিতে গেছে, টুকরো টুকরো কিছু একটা দিচ্ছে, দেখি কি দিচ্ছে। ওই কুকুরটাকে দিল মা কিছু একটা, এই কুকুরগুলো একটু কুকুরটাকে দিয়েছে, বিড়ালটাও দেখো সাথে চলে যায়, তুইও খা, ও খাবে, খা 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 খা। আর দেখো ও নিয়ে পালিয়ে এসছে, ও বদি কুকুরও খাবে না, ও শুধু লেজ নাড়ছে, ও খাবে না। এই দেখো বাকি কুকুরগুলোও ছুটে চলে আসছে, এই কালো কুকুরটা আসছে, আছে পালা পালা পালা, ও পালাচ্ছে। এই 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 ও একাই খাবে, ওরা একাই খাবে, দেবে না কুকুরগুলো। এই কুকুরটা খেয়ে নিয়েছে আবার। এই দেখো বন্ধুরা কি কম্বিনেশন, বিড়াল কুকুর, ওদিকে দেখো কালো গরুটা আবার আসছে, নিয়ে এবার দেখো তনতন করে আসছে আমার দিকে কালো গরুটা দেখো। এই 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 ঠান্ডা লেগেছে গরুটা। এই মোবাইলে কি করছিস, আমার কি করছিস? এই দেখো বন্ধুরা গরুটা আবার দাঁড়িয়ে গেছে, এবারে ভিজে ভাত খেলে একটু আদর করছে। এই এই একটু আদর করে দিই, মাথায় একটু আদর করে দিই, হাত বুলিয়ে দিলাম, আদর খাবে, একটু খেয়ে নিয়েছে, একটু আদর করে দিই, ওর গলায় একটু হাত বুলিয়ে দিই। হা হা। এই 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 ওর পায়ের তলে কি করছিস, এখনই মেরে টেরে দেবে, বেরো বেরো বেরো। গরুটার দেখো পায়ের তলে বিড়ালটা কি করছে। আমিও যাই, ও গেছে, আমিও বেরিয়ে পড়েছি গরু পায়ের তলার নিচে দিয়ে। ভাবছো বন্ধুরা আমিও সেরকম। এই দেখো কুকুরটা দেখো লেজ নাড়তে নাড়তে চলে এসছে, কি করবো বেচারিরা। এই দেখো ফাইনালি গরুটা চলে যাচ্ছে। দেখো রাস্তা আবার জ্যাম করে দাঁড়িয়ে আছে কিরকম। এদিকে আবার দেখি ভাইফো কি করছে, মানে ওই সকালবেলা উঠে দেখো চৌকাঠে বসে প্রেম প্রীত করছে, তাই আমি দেখছি। দেখো সকালবেলা বিড়ালটাও দেখছে। বন্ধুরা কারা কারা সকালবেলা উঠো এরকম মানে গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলো, তাই আমি ওকে চুপি চুপি দেখছি। আমার ভাইপো আগে ভিডিওতে দেখিয়েছি ওকে প্রেম। এই দেখো বিড়ালটা এখানে রোদে বসে আছে, দুদিন জলে বললাম, ও রোদে বসে আছে বিড়ালটা। বাকিরা দেখি কি করছে এখানে, সে বিড়ালটা এখনো শুয়ে আছে। এই দেখো বন্ধুরা ও লাত মেরে শুয়ে আছে। যাই দুধটা গরম করে দিই, বাচ্চাগুলোকে খাওয়াতে হবে, ওদেরও সকাল থেকে খিদে পেয়েছে, দুধটা চাপিয়ে দিই। এই গামলাটা বসালাম, আগে একটু জল দিয়ে দিই, না হলে গ্যাসটা জ্বাললে ছ্যাঁক করে ওঠে। এই জলটা দিলাম, ভালো করে বসায়নি, বসিনি, সামনে একটু গ্যাসটা জ্বাললাম, সামনে একটু টেনে নিই, না হলে পড়ে যাবে।
দুধটা কাটলাম, ঢেলে দিই, দুধটা গরম বসিয়ে দিই। ওরা আবার পায়ে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। দুধটা কেটে দিলাম, দেখি কত পরিমাণে জল দেওয়া যায়। হালকা একটু জল দিই, আমাদের আবার সন্ধ্যাবেলা চাওটাও খেতে হবে। মা এদিকে আটা মাখছে সকালে টিফিনের জন্য, আবার দুপুরের দিকেও একটু হয়ে যাবে। এই দেখো, এই একটা, এর নাম হচ্ছে টিকলি, কদিন ছিল না, এই বৃষ্টির মধ্যে এসছে।
হ্যাঁ, কোথায় ছিলিস? এই এই এই, কোথায় ছিলিস?
এই রুটি হবে, রুটি খাওয়ার জন্য এসছে।
হুম?
এই দেখো নিচে একজন বাচ্চাটা, এই টিকলি এই কোথায় ছিলিস?
কোথায় ছিলিস?
এই দেখো আবার ও আবার পা ছড়িয়ে বসলো।
কোথায় ছিলিস?
এই এই ও আবার বলছে মোবাইলটা মুখে ঢুকিয়ে দিবি নাকি, সরা সরা। এই দেখো চোখখানা দেখো বন্ধুরা, পা ছড়িয়ে বসে আছে। রুটি হবে না, তাই ওই রুটির গন্ধে চলে এসছে, রুটি খেতে এসছে। এরা আবার বেড়ালগুলো রুটি খেতে পছন্দ করে। নিচে দেখো আর একজন বসে আছে ওর পায়ের তলায়। এই দেখো রাজ সিংহাসনে বসে আছে যে বেড়ালটা, ভাইপোর কোলে দেখো কিরকম বসে আছে বন্ধুরা। এই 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 নাকে আমার দিচ্ছিস কেন? আমার থাবা দেখেছিস? তোর চাবির থেকেও বেশি ধার। হ্যাঁ, এমন দেবো না। ও আবার চাবি নিয়ে খেলা করছে। দেখো ওর কোলে কিরকম, ভাইপোর কোলে কিরকম উঠে বসে আছে দেখো বেড়ালটা, মনে হয় রাজ সিংহাসনে বসে আছে, ও নিয়ে খেলা করছে দেখ। হ্যালো বন্ধুরা, হঠাৎ একটা ফোন এসছে, একটা কনফারেন্সে যেতে হবে, এই অ্যানিমেলসের ওপরে কনফারেন্সটা, তাই রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। চলো দেখাই। এই দেখো বাদামতলা তেমাথা মোড়ে ওখানে চলে এসছি। এখানে প্রচণ্ড গরম দুপুরবেলা তো যেহেতু। চলো চলি এবার জেলা পরিষদে, ওখানে জেলা পরিষদে চলো। এই যে বন্ধুরা চলে এসেছে জেলা পরিষদ, সামনের গেট, ও পাশটা হচ্ছে জেলা পরিষদ, আর এইদিকে হচ্ছে এই বিএমটিএম অফিস। এখানে সব গাড়ি লাইসেন্স টাইসেন্স হয়। এই দেখো সেই বিল্ডিংটা, কালারটা দেখো। আর এখানে বড় জায়গা, প্রায় বিল্ডিংটা কত সুন্দর বন্ধুরা দেখে নাও তোমরা। এই দেখো এটা হচ্ছে মেন গেট, বাইরে এন্ট্রেন্স। এই দেখো এটা হচ্ছে পার্কিং এর জায়গা, বিরাট পার্কিং এর জায়গা। তাই আমি দাঁড়িয়েছিলাম একটু ওই সামনে দিয়ে ঘুরে এলাম, এই বট গাছটাকে দেখিয়ে দিলাম। বট গাছটাকে দেখার ইচ্ছে ছিল, চলে এসেছে। এই দেখো বন্ধুরা, আর এখানে দাঁড়িয়ে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, বেশ একটু হাওয়া খেয়ে নিলাম দাঁড়িয়ে। আমি আছি, আর আমার সঙ্গে আছে সোনাদা। সোনাদা হচ্ছে এমন একজন মানুষ, উনি হচ্ছেন অ্যানিমেলদের ভগবান। এই দেখো বন্ধুরা, চলো ঢুকি, আমার ডাকা হচ্ছে আমাকে, চলো চলো ঢুকে যাই ভেতরে। ঝাঁ চকচকে। এই দেখো এখানে বাচ্চা দুটো দেখো, আমাকে দেখে দেখো গড়াগড়ি দিচ্ছে, আমি শুধু আহ আহ করেছি। এই দেখো ওরাও ঢুকবে আমাদের সাথে, আমাদের সাথে ওরাও যাবে। আমরা চলো উপরে যাই। এই দেখো উপরটা ফাঁকা, এই দেখো এখানে হবে কনফারেন্সটা। এই দেখো বন্ধুরা, দেখো এই রুমে চলে এসেছে ঝাঁ চকচকে। এই দেখো বন্ধুরা, আমি ঢুকে সবার প্রথম ভিডিও করে নিলাম, বাকিরা আসলে করতে পারবো কি পারবো না। এই দেখো এটা হচ্ছে লাকি ব্যাম্বুর ভেতরে দিয়ে এখানে পুরোটা বেছানো। সামনে দেখো এলইডি টিভি, এই স্ক্রিনে দেখা দেবে, আর ওদিকটা প্রজেক্টর। বাকি সব মেম্বারগুলো আসছে ধীরে ধীরে। এনারা এখানে চলছে। এই দেখো বন্ধুরা, বাকিরা এসছে। এই দেখো বন্ধুরা, ইনি হচ্ছে সোনাদা, অ্যানিমেলসদের গড বলতে পারো। বাকিরাও আছে এখানে, কনফারেন্সটা হচ্ছে। এখানে যে যার মতন বক্তব্য রাখছে, বলা হয়েছে তাদেরকে। আর সামনে এসিটা চলে গেছে, প্রচন্ড ঠান্ডা। মিটিং চলেছে প্রায় 1.5 ঘন্টার ওপরে। বাকিদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, একটা প্যাকেট দেওয়া হয়েছে, সঙ্গে পেন, জলের বোতলও ছিল। আমি এবার এই দেখো এটা নিয়ে এবার বেরিয়ে পড়বো। সবাই ধীরে ধীরে বেরিয়ে পড়ছে, আমিও বেরিয়ে পড়ি। এই দেখো বন্ধুরা, প্যাকেট নিয়ে সোজা বেরিয়ে এবার বাড়ির দিকে রওনা হলাম। ফাইনালি বাড়িতে চলে এসেছি। প্রচণ্ড আমাদের শীত করছিল, আমাদের শীত এসিতে থাকার অভ্যাস নেই। দেখো প্যাকেটটা নিয়ে এসেছি, মা খুলছে, দেখো বাচ্চাগুলোকে দিয়েছে, বাচ্চাগুলো প্রায় খেতে আরম্ভ করেছে। এই দেখো বন্ধুরা, মা প্যাকেটটা খুলে ওদেরকে দিয়ে এসছে। প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, দেখো ঠান্ডা লেগেই গেছে আমার প্রায়। এই দেখো সন্ধ্যাবেলা এবার মা আমি চা খাচ্ছে, চা খেতে বসেছে। মা এবার আমাকে জিজ্ঞেস করছে রাতে কি রান্না করবো। আমি বলছি যা ইচ্ছে করো রান্না, রাতে কি হবে। সন্ধ্যাবেলা চা খেতে বসেছি, চা নিমকি খাচ্ছে। মা আমার কথাবার্তা চলছে। বাইরে একজন এসছে দাঁড়িয়ে ডাকছে, আমি তো ভেতরে আসবে না, ওকে ডাকছি আসবে না ভেতরে।
সামনে একটা বাচ্চা বেড়াল, ওকে নিমকি খেতে দিয়েছে, খাচ্ছে বসে বসে নিচে। এই দেখো, এই বিড়ালটা উঠে গেছে কোলে, আমিও নিয়ে নিলাম, একটু আদর করে দিলাম। এবার যা নিচে যা, ও নিজেই নেমে পড়েছে নিচে। ওটা আমার মা, মা আমি চা খাচ্ছি সন্ধ্যাবেলা। তারপরে চা খেয়ে একটু লেখালেখি করতে বসে গেলাম, কি করা যাবে। সাথে বাংলা ক্যালেন্ডারও দেখে নিচ্ছে কবে কি হবে। লেখালেখি সেরকম তো কিছু করিনি, চোখ বুলিয়ে নিচ্ছি। আবার লেখার বদলে ওই লাভ লাভ লিখে বসে আছি। আবার একটা কোনো ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আপনারা আমার পাশে থাকবেন। চলো বন্ধুরা, আবার একটা ভালো কোনো ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে।